আপনাদের থাকা সব অ্যারেঞ্জমেন্ট আছে ডিএম করেছেন গঙ্গাসাগর প্রশাসন করেছেন আপনাদের অসুবিধার কোনো কারণ নেই আমি গঙ্গাসাগরের মানুষকে মা ভোনদের বিশেষ করে ভাইদের সকলকেই আমার সব তীর্থযাত্রীদের এনজিওদের আমার অনেক অভিনন্দন আমার ছোটো ছোটো বন্ধুদের জানাচ্ছি এবং গঙ্গাসাগর মেলায় অনেক অতিথি আপনাদের আসবে আপনাদের বেচা কেনাও যেমন হবে তেমনি অতিথিরা যাতে প্রশংসা করে সেটা আপনাদের সকলকে লক্ষ্য রাখতে হবে যাতে কারো কোনো ত্রুটি না হয় গঙ্গাসাগর মেলার জন্য পর্যাপ্ত পরিমাণে হাসপাতালের ব্যবস্থা বেডের ব্যবস্থা ডাক্তারের ব্যবস্থা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আপনার বাসের ব্যবস্থা সমস্ত বাস মানে একটাই সিঙ্গেল টিকিটে যাতায়াত করতে পারবে আর পাঁচ লাখ টাকা করে সবার ইন্সিওরেন্স করা আছে যদি কেউ দুর্ঘটনা কবলে মারা যায় বা কিছু হয় সেজন্য আমরা পুরো মেলায় যারাই আসে এবং তীর্থযাত্রী সহ লোকাল লোকসহ সাংবাদিক সহ সকলের অফিসার সহ সকলের একটা ইন্সিওরেন্স আমাদের করাই থাকে আর গঙ্গাসাগরের ব্যাপারে যে কর ছিল বামপল্টের নাম্বারে সেটা আমরা তুলে দিয়েছি সুতরাং আমরা মনে করি সব কিছু ভালোভাবে হোক কালকে আবার আউট অফ ঘাটে প্রোগ্রামভাবে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর এসআইআর ব্যাপারে আমি সবাইকে বলবো ভুল ভাল করছি ইলেকশন কমিশন জীবিতদের মৃত দেখাচ্ছে নাকে নল বয়োজ্যেষ্ঠদের নিয়ে যাচ্ছে এবং যেসব এক করেছেন বিজেপির আইটি সেলকে দিয়ে সেগুলো ইলিগাল আনকনস্টিটিউশনাল আনডেমোক্রেটিক এভাবে চলতে পারে না আপনাদের বলবো আপনারাই কনসেক্ট করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান আমার পাশে আমাদের পাশে দাঁড়ানোর দরকার নেই